Hello everyone, বন্ধুরা, প্রিন্স, মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিন্স ছবির নিয়ে, প্রিন্স ছবিটিকে নিয়ে অলরেডি কিন্তু প্রচুর আলোচনা প্রচুর আলোচনা শুরু হয়ে গেছে। কারণ because একটাই এর মেন কারণ আমি বলতে চাই, সেটা হচ্ছে এই ছবির যে মেকার্স তারা কিন্তু প্রচণ্ড সোচ্চার সাংবাদিকদের কাছে। হ্যাঁ, তারা তাদের আমি দেখছি যে দু একজন আমার ভাইরা তারা ভিডিও বানিয়েছে যে এত কেন ইনফরমেশন আউট করে দিচ্ছে প্রিন্স টিম, এত কেন আলোচনা করছে সাংবাদিকদের সঙ্গে। আমি কিন্তু মনে করি যে তারা কিন্তু বিশাল কিছু গিভ অ্যাওয়ে করে দেয়নি। তোমরা বলো তো, তারা কি কখনো বলছে যে, আমি দেখলাম যে অনেকে বলছে, কোয়েশ্চেন তুলছে যে গল্প নিয়ে এত আলোচনা কিসের? গল্প নিয়ে কিন্তু তারা কিছু ওরম করে কিন্তু কিছু বলেনি। তারা বলেছে একটা ছবি, এমন একটি ছবি হতে চলেছে প্রিন্স, যে ছবিটা মাস কমার্শিয়াল ফিল্ম হবে, যার মধ্যে প্রেমও থাকবে, যার মধ্যে মারামারি থাকবে, যার মধ্যে সব কিছু থাকবে। তা এটা তো একটা মাস কমার্শিয়াল ছবি নিয়ে আমি যদি কমেন্ট করতে চাই, যদি জওয়ান শুরুর আগে যখন শাহরুখ খানের ইন্টারভিউ হয়েছিল বহু আগে, একটা অন্য অনুষ্ঠানে গিয়ে তিনি প্রথম জানিয়েছিলেন যে জওয়ান কেমন হতে চলেছে, তখন কিন্তু উনি এরমই বলেছিলেন যে জওয়ান একটা এমনি বড় সড়ো ব্যাপার করার চেষ্টা করছি আমরা, জওয়ানে আমি এই বয়সে এখন মারামারি করছি, আমি প্রথম এরকম একটা ক্যারেক্টার পেয়েছি, এইগুলো নর্মাল কথা, আমরা সেখান থেকে বুঝতেই পারিনি যে জওয়ানের গল্প কী হতে পারে। সো এই ধরনের ওপর ওপর আলোচনা আমার তো মনে হয় যে কোনো প্রোডাকশন হাউসে তাদের প্রজেক্ট নিয়ে মাঝে মাঝেই পাবলিকের মাঝে এরকম ধরনের আলোচনা কিন্তু হওয়া উচিত সেই সিনেমাটার প্রচারের জন্য। এখন বিষয় হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি নানান রকম আলোচনা, একটা আলোচনা এদের মধ্যে যেটা খুব কনফিউশন ক্রিয়েট করেছে সেটা হচ্ছে এই ছবির বাজেট। আমরা গতকালই বন্ধুরা, গতকাল বা গত পরশু পৌশালী একটি ভিডিও তৈরি করে যেখানে আমরা প্রমাণ সহকারে, কারণ প্রমাণটা এই কারণে বলছি যে যেখান থেকে দেখে আমরা খবরটা করেছি সেটা একদম একটা অথেন্টিক নিউজ পোর্টাল, সেইখানে আমাদের একটি খবর, যে খবরটার থেকে আমরা জানতে পারি, আইডিয়া করতে পারি যে এই ছবি টোয়েন্টি ক্রোর টোয়েন্টি ক্রোরের আশেপাশে এর বাজেট, এবং এটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় কনফিউশন ক্রিয়েট হয়েছে। এবং সত্যি কথা বলতে আবু হায়াত মাহমুদজি এবং শিরিন সুলতানাজি তাঁরা দুজনে একটুখানি মনক্ষুণ্ণও হয়েছেন। কারণ আজকে সকালে আমি চ্যানেল I অনলাইনে একটা সাক্ষাৎকার দেখলাম, তিনি ইন্টারভিউতে বলছেন, সেই সাক্ষাৎকারটা ফোনে ফোনে হয়েছে, তিনি কল রেকর্ড ওটা একটা, তিনি বলছেন যে যে এরকম কখনোই আমরা কিন্তু বাজেটকে মেনশন করে দিইনি যে টোয়েন্টি ক্রোর বা টোয়েন্টি ক্রোরের আশেপাশে। আসলে এগুলো যারা রটাচ্ছে তারা জাস্ট শুধু তাদের রিচ বাড়ানোর জন্য খবরটা করেছে, তারা ইয়ে করেছে, কি বলে, এরম খবর এমনি ছড়াচ্ছে, কেউ কেউ ভালোবেসেই হয়তো ছড়াচ্ছে, কিন্তু এটা ঠিক না। তারা এটা বলেছে, তারা এটাও বলেছেন যে এই ইনফরমেশনটাও কিন্তু ঠিক না। হ্যাঁ, অবশ্যই প্রিন্স একটা বড় বাজেটের ছবি, বেশ বড় বাজেটের ছবি, কিন্তু যে বাজেটটা অনেকেই আলোচনা করছে, প্রচুর বড় বড় পেজরা পোস্ট করেছে পর্যন্ত twenty crore twenty crore twenty, আবার কেউ কেউ তো বলছে টোয়েন্টি ক্রোর প্লাস। তো এখন বিষয় হচ্ছে, এটা তো একদম ঠিক, উনি ওনার মনের কথাটা জানিয়েছেন, কিন্তু প্রডিউসার কিন্তু যে কারণে আমাদের ছোট ছোট ভাই বোনেরা তারা অ্যাজাম্পশন করছে যে ছবিটা টোয়েন্টি ক্রোর হতে পারে, তার কারণ যখন শিরিন সুলতানাজিকে কোয়েশ্চেন করা হয়েছে বেশ দু একটা ইন্টারভিউতে এই ছবির বাজেট সংক্রান্ত, তিনি একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি যতদূর যদি ভুল না করে থাকি আমায় ঠিক করে দিও, যে আপনি কি দরদের, দরদ বলছি সরি, বরবাদের থেকেও কি বড় কিছু করতে চাইছেন? তিনি কিন্তু উত্তরে বলেছেন যে হ্যাঁ, আমি তো কেন যদি মানে আমার ইচ্ছে সেটা করার, কেন করব না, করতেই পারি। তো এই একটা ওয়ার্ডে, এই একটা সেন্টেন্সে তিনি কিন্তু এটা আইডিয়া দিয়েছেন যে অনেক বড় বাজেটের ছবি। হ্যাঁ, অবশ্যই বরবাদ যে স্কেলের ছবি ছিল সেটা একটা মানে বাংলাদেশ প্রথমবার অত বড় একটা স্কেলের ছবি কিন্তু দেখেছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই, মাইলস্টোন ক্রিয়েট করেছিল বরবাদ। এখন দেখার বিষয়, তারা যখন বলছে যে বরবাদের থেকে বেশি বাজেট, মানে একটা আইডিয়া দিচ্ছেন, তারা কিন্তু কখনো মেনশন করেনি যেটা টোয়েন্টি ক্রোর্সই, এরকম কিছু মেনশন করেনি। বরবাদের থেকে বেশি বাজেট হলে তো এটা সেভেন্টিন ক্রোরও হতে পারে, এটা এইটিন ক্রোরও হতে পারে, কিন্তু টোয়েন্টি ক্রোরই বা টোয়েন্টি ক্রোরের আশেপাশে, এটা আমার মনে হয় আমরা একটু তাড়াতাড়ি অ্যাজামশনটা করে ফেলছি, এটাও ঠিক। কারণ অনেকেই পোস্ট, দেখুন আমরা আমরা খবর করি হচ্ছে, আবারও রিপিট করছি, আমরা সাধারণ ইউটিউবার, আমরা কমেন্ট করি বা কমেন্ট বলছি, ভিডিও তৈরি করি কাদের দেখে? যারা প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম, যারা প্রতিষ্ঠিত ফেসবুক পেজ, যাদেরকে হাজার হাজার ছেলেমেয়েরা ফলো করে, তারা যখন কোনো একটা খবর দেয় সেইটাকে আমরা কনফার্ম করে আমরা সেই খবর করার চেষ্টা করি। আবার তার সঙ্গে আমাদেরও কিছু ছোটো ছোটো ইনসাইডার মানুষজন আছেন, বড় বড় ইনসাইডার মানুষজন আছে যারা আমাদেরকে ছোটো ছোটো দু একটা আপডেট মাঝে মাঝে দেন, সেইগুলোর ওপরকেও ভিত্তি করে কিন্তু আমরা নিউজ করি। তো এইরকম একটা আলোচনা অলরেডি উঠেছে প্রিন্সকে নিয়ে। বাট আমি মনে করি এই সমস্ত আলোচনায় এটা টোয়েন্টি ক্রোর টোয়েন্টি ক্রোরেরই বাজেটের ছবি নাকি এটা টোয়েন্টি ক্রোর নয়, এগুলোর চেয়েও বড় কথা প্রিন্স নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে বস। সেটা পজিটিভলি হোক, সেটা কন্ট্রোভার্সি করে হোক, সেটা যেভাবেই হোক, প্রিন্স নিয়েই মানুষ মেতে আছে। এবং বিশ্বাস করবে না, একটি ছবি যেটা সামনের বছর ঈদে রিলিজ করবে, সেটার তোমরা দেখো, যদি ফেসবুক স্ক্রল করো, আমার তো যদি হোয়াটসঅ্যাপ তোমরা চেক করো, পাগল হয়ে যাবে। আমাকে কত ভাই বোনেরা এত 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 ফ্যানমেড পোস্টার পাঠাচ্ছে, বলছে দাদা রিয়াকশন করো। সত্যি কথা বলতে আমি সমস্ত পোস্টার রিয়াকশন করে উঠতে পারছি না, because এত আমি আমি অনেকের নাম জানি না, শুধু নাম্বার দিয়ে আসছে, দাদা এটা আমি বানিয়েছি, দাদা এটা আমার বন্ধু বানিয়েছে, এরকম প্রচুর আসছে। তো সত্যি বলছি যে একটা ছবির জন্য হাইপ ক্রিয়েট করার জন্য এটা যথেষ্ট এই ধরনের আলোচনা, এবং এগুলো কিন্তু পজিটিভ। আমি মনে করি এইগুলো কিন্তু পজিটিভ প্রচার একটা, কারণ একটা ছবি নিয়ে মানুষের কিউরিওসিটি কোন জায়গায় লেভেলে থাকতে পারে যে মানুষ কিন্তু সেই ছবিটার ছোট ছোট বিষয় নিয়েও কিন্তু আলোচনা করছে, তাই না? তো এখনকার মতো এই পর্যন্ত ভিডিওটা। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাও তোমরা অ্যাজাম্পশন করো বা একটা আইডিয়া করো যে প্রিন্স ছবিটির সত্যি বাজেট কত হতে পারে, একটুখানি কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হচ্ছে। হ্যাঁ, সবাই আবার আবার ওইটাই লিখে বসো না, কারণ ডিরেক্টর এবং প্রডিউসার তারা কল রেকর্ডের মাধ্যমে কনফার্ম করেছে যে একদমই আমরা মেনশন করতে চাইছি না যেটা টোয়েন্টি ক্রোর। তোমাদের কি মনে হয় এটা কত বাজেটের ছবি হতে পারে? চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।